হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি অনেক অনেক ভালো আছি বন্ধুরা। নতুন একটা ব্লগে তোমাদেরকে স্বাগত জানাই। তো বন্ধুরা, এখন আছি আমি মানে পুকুরের সাইডে আছি। যেহেতু এই পুকুরে মাছ চাষ করা হয় না, তাই আগে যেহেতু মাছ চাষ করা হচ্ছিল তো এই মানে মাচানটা দিয়েছিল, এখন তো মাছ চাষ করে না, তো এখন পুকুরে লাগিয়েছি এখন মাখানা। বন্ধুরা, আমি এই জাস্ট এসেছিলাম, আমি যে আমাদের এইদিকে জমি আছে 10 কাঠার মতো, সেই জমিটা দেখতে এসেছিলাম। যেহেতু জল থাকে না, মানে পাশে ভাটা আছে, ভাটার সাইডে সাইডে মানে গর্ত খুঁজে দিয়েছে, নালি করে দিয়েছে। সেই নালিতে মানে মানে আমাদের নালির সাইডে আমাদের জমি আছে, যেহেতু ওখান থেকে জল গড়িয়ে গড়িয়ে পড়ে যায়। তো আমি যাচ্ছি এসেছি দেখতে, যে দেখি জল নেই। যেহেতু কালকে আবার আসবো, দেখি যদি জল পাই তো জল দিব। তো বন্ধুরা, যখন আমি জমি এসেছি তো এই মানে এখানে খুব সুন্দর জায়গা আছে, সেই জায়গাতে আমি কিছু মানে ভিডিও আপলোড মানে রিলস আপলোড করব। তো রিলস তো আমি একা একাই বানাই, তো কেউ থাকে না আমার সঙ্গে, তো একা একা আমি যেহেতু আমি এসেছি তো এই সুন্দর জায়গাটাতে একটু রিলস বানিয়ে নিই, তারপরে তোমাদের সঙ্গে কথা হচ্ছে। ভিডিও শ্যুট করা কমপ্লিট হয়ে গেছে, যেহেতু আমি এখন যাবো বাড়ি, তো চলো যাওয়া যাক। তোমাদেরকে একটু যাওয়ার আগে তোমাদের একটু ওখানে জাস্ট তো সো গাইস, ফাইনালি আমি বাড়ি চলে এসেছি। তো বন্ধুরা, আজকের ব্লগটা এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী একটা ব্লগে।